জমি সংক্রান্ত বিবাদের জেরে গুলি করে ভাইকে খুন করার চেষ্টার অভিযোগ উঠল বহরমপুর থানা এলাকার এক ব্যক্তির বিরুদ্ধে। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে বহরমপুরের শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিয়রপুকুর গ্রামে। গুলিবিদ্ধ ব্যক্তি বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে বহরমপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, তিয়রপুকুর গ্রামের বাসিন্দা লাল মোহাম্মদ শেখ নামে এক ব্যক্তির সাথে তার ছোট ভাই জয়লাল আবেদিনের দীর্ঘদিন ধরে পারিবারিক একটি জমি নিয়ে বিবাদ চলছিল। জমি বিবাদ মেটানোর জন্য সম্প্রতি লাল মোহাম্মদ ভূমি দপ্তরের আমিন এবং গ্রামের মোড়লদের শরণাপন্ন হন। কিছুদিন আগে তারা এসে দুই ভাইয়ের জমি সমান ভাগে ভাগ করে দিয়ে যায়। অভিযোগ, তারপর থেকেই জয়লাল এবং লাল মোহাম্মদের মধ্যে তিক্ততা বেড়ে ওঠে। বহরমপুর থানার এক শীর্ষ আধিকারিক নাম না প্রকাশের শর্তে জানান, অভিযুক্ত জয়লাল আবেদিন পাখি মারার জন্য ব্যবহৃত এয়ারগান থেকে গুলি চালিয়েছিল। সেই ছররা গুলিটি লেগে লাল মোহাম্মদ অল্প আহত হয়েছেন।
মানলো জয়নাল আবেদিন, আমার মা জরিপ যারা করে ওদেরকে নিয়ে এসে জরিপ করেছিলাম। জরিপ করার পরে সব যে যা যতটুকু ততটুকু সব জরিপওয়ালা কাগজপাতি দেখে ভাগ করে দিয়ে যায়। তা ভাগ করে দিয়ে যায়, সেখানে বিশটা লোক ছিল, তাদের সামনে কিছু অভিযোগ করলো না, তাদের সামনে আল দেওয়া হলো, সেখানে সীমানা খুঁটি পোঁতা হলো। তারপরে সে এবার ওরা মানুষ চলে যাওয়ার পরে আমাকে আমার যে যে সাইডে পড়ছে মানুষের সামনে আল দিয়েছিলাম, সে আলকে শুধু ভেঙে দিচ্ছে। তুই কেন ভাঙছিস, যদি না মানিস তা অন্য আমিন নিয়ে আয়, নিয়ে আসবে না। এখন আমাকে মার্ডার করবে করে আমার জায়গা থল নেবে, বলছে তোর একটা মেয়ে, তোকে মেরে দেবো, তোর স্ত্রী বাপের বাড়ি চলে যাবে, তোর ঘরে বাড়ি সব জমি জায়গা আমার হয়ে যাবে। ওয়ারি সূত্রে তোমার এটা জয়নাল আবেদিন বলছে, ছোট ভাই।
মানে এটা কে বলছে? এটা এটা কে হয় আপনার? নিজের ভাই?
হ্যাঁ
মানে আহ, জায়গা জমি ভাগ করে দেওয়ার পরেও সেই জায়গা জোর করে নিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোর করে নেবে, ও মানবে না। পুলিশের নিমাই পুলিশ অফিসার, তাকে দিয়ে বিচার করিয়েছিলাম, গ্রামের মড়লদেরকে নিয়ে বিচার করিয়েছিলাম। আবার এই গত শুক্রবারে ওখানে বিচার করা হলো, ও কারো বিচার মানে না।
যে কখন আপনাকে
আমাকে মার্ডার করবে করে ও আমার জমি ঘরবাড়ি যা আছে সব ও নিবে, এই হলো মনের উদ্দেশ্য।
কখন ক-
আজকে সকাল ছটার সময় এই ঘটনা ঘটিয়েছে, আমাকে গুলি করেছে।
কিভাবে মারলো আপনাকে? গুলি করেছে?
ওনার আমার বাড়িতে আমি ছিলাম, ওনার ছাতে উঠলো, তুমি আমার কেন আল ভাঙলে, এই কথাটা আমি বললাম। তা ওতে বললো তোকে গুলি করে মেরেই দেবো, দিয়ে গুলি করলো।
দিয়ে গুলি করেছে? দিয়ে আপনার বাড়ি কোথায়?
বাড়ি তিয়র পুকুর, হ্যাঁ তিয়র পুকুর, শাহজাদপুর অঞ্চল, বহরমপুর থানা।
শিওর পুকুর কোন থানা? মানে বহরমপুর থানা। দেখি আপনি মেডিকেলে এসেছেন চিকিৎসার জন্য?
আমি এসছি থানায় কেস করার জন্যে, মেডিকেলে এসছি চিকিৎসার জন্যে।
আপনার নাম?
আমার নাম লাল মোহাম্মদ, লাল মোহাম্মদ শেখ।
শেখ।